লোহিত সাগরে আরেক জাহাজ ডুবিয়ে দিল হুতি। লোহিত সাগরে হুতি বিদ্রোহীরা ক্ষেপণাস্ত্র ও চালকবিহীন নৌকায় হামলা চালিয়ে গ্রিসের মালিকানাধীন ইটারনিটি সি জাহাজটি ডুবিয়েছে। এতে চারজন নিহত ও পনেরো জন নিখোঁজ হয়েছেন। হামলার উদ্দেশ্য ছিল গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ এবং ইসরায়েলের সামরিক আগ্রাসনের প্রতিবাদ। ভিডিও প্রকাশ করে হামলার দৃশ্য দেখিয়েছে হুতিরা। একইভাবে ম্যাজিক সিজ নামে আরেকটি জাহাজও ডুবিয়েছে তারা। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য হুতিদের তীব্র সমালোচনা করেছে এবং নাবিকদের নিঃশর্ত মুক্তি দাবি করেছে। এই ঘটনার ফলে লোহিত সাগরে বাণিজ্যিক নৌ চলাচল আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। আরও সাত দেশের উপর শুল্ক আরোপ ট্রাম্পের। এবার তালিকায় কারা? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শ্রীলঙ্কা, ফিলিপাইন সহ সাতটি দেশের পণ্যের উপর বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত নতুন আমদানি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। পহেলা আগস্ট থেকে এসব শুল্ক কার্যকর হবে। ট্রাম্প বলেন, ন্যায্য ও ভারসাম্যপূর্ণ বাণিজ্য নিশ্চিত করতেই এ সিদ্ধান্ত। পাল্টা শুল্কের জবাবে আরও কঠোর ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি। বাংলাদেশ যুক্তরাষ্ট্র শুল্ক আলোচনার দ্বিতীয় ধাপের প্রথম দিনের বৈঠক অনুষ্ঠিত। যুক্তরাষ্ট্রের বাংলাদেশ যুক্তরাষ্ট্র শুল্ক বাণিজ্য আলোচনার দ্বিতীয় দফা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপের সিদ্ধান্তের প্রেক্ষিতে তিন দিন ব্যাপী এই আলোচনা ওয়াশিংটন অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক কার্যকর হওয়ার আগেই সমঝোতায় পৌঁছাতে চায় বাংলাদেশ। প্রথম দিনের বৈঠকে উভয় পক্ষ দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ দিক নিয়ে বিস্তৃত আলোচনা করে। আলোচনা আগামী দশ ও এগারো জুলাইও চলবে। ইসরায়েলের সমালোচনা করায় জাতিসংঘের বিশেষ প্রতিনিধির ওপর নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। গাজা যুদ্ধের অপরাধ তথ্য উপস্থাপন করায় জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানিজের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তাকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক ও অর্থনৈতিক যুদ্ধ চালানোর অভিযুক্ত করেন। আলবানিজ এই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে যুদ্ধাপরাধ ও দায়ীদের বিচারের পক্ষে তার কাজ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। তিনি ইউরোপীয় দেশগুলোর নেতানিয়াহুর প্রতি সহযোগিতারও সমালোচনা করেন।